এই ইংল্যান্ডের এই বোলিং অ্যাটাকটা তুমি যদি একটু প্রপারলি অ্যানালাইজ করো, এটা কিন্তু অতি অর্ডিনারি অ্যাটাক।
হুম। হুম।
হ্যাঁ, আর্চার সে এত ভালো ডিসিশনটা কে নিয়েছিল আমার জানা নেই, কিন্তু মানে
সেটা এটা দেখো জাদেজার ক্যারিয়ার মানে প্রথম থেকেই হয়ে এসছে একটা ট্রিপল, তিনটে ট্রিপল সেঞ্চুরি করা। ফার্স্ট ক্লাস ক্রিকেটে তিনটে ট্রিপল সেঞ্চুরি কজনের আছে তুমি জানো? তো স- তাদের মধ্যে একজন জাদেজা। সেই প্লেয়ারটাকে নিয়ে মানে ভারতীয় ক্রিকেট আমার মনে হয় কোথাও একটা আ- আর আরেকটু বেটার ভাবে ইউজ করলেও হয়তো করতে পারতো।
প্রথমত এরার অফ জাজমেন্ট,
হুম।
আর outside the off stump ওর যে বল পোক করার হ্যাবিট আছে সেটা তো বারবার দেখা যাচ্ছে। এখন এই
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
অবশেষে লর্ডসে পেন্ডুলামটা থামলো, আহ, কখনো ভারতের দিকে কখনো ইংল্যান্ডের দিকে, এইভাবে চলতে চলতে এবং শেক্সপিয়ারের দেশে আহ, নাটক লিখলো টেস্ট ক্রিকেট লর্ডসের মাঠে। কেমন দেখলে লর্ডস টেস্ট?
হ্যাঁ, মানে এই মানে প্রথমে একটা কথা, আহ, যেটা ভাবছিলাম বলবো যে
হ্যাঁ,
এই টি টোয়েন্টির মানে মানে at a time of T twenty's dominance যে এরকম একটা ইন্ট্রিগিং টেস্ট মানে টেস্ট ম্যাচ আমরা দেখতে পেলাম, এটা খুব relief, huge relief এটা।
exactly. Absolutely, absolutely. Not only test match, তুমি যদি আরো স্পেসিফিক্যালি বলো যে বলবে হয়তো বলবে তুমি টেস্ট সিরিজ, কারণ প্রত্যেকটা ম্যাচ একদম লাস্ট সেশনে গিয়ে ডিসিশন হচ্ছে। এটা কিন্তু মানে টেস্ট ক্রিকেটের পক্ষে ভীষণ ভালো বিজ্ঞাপন, যখন চার দিনে টেস্ট করার কথা ভাবা হচ্ছে, যখন টেস্টকে ডব্লিউটিসি দুটো লেয়ারে ভাঙার কথা ভাবা হচ্ছে, এরকম একটা পর্যায়ে।
আমাদের তিনটে টেস্ট একদম দুটো টায়ার করে দেওয়ার কথা চিন্তা করা হচ্ছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, সেই রকম একটা পর্যায়ে এই ধরনের সিরিজ,
সেই দিক থেকে সেই দিক থেকে তিনটে টেস্টই একদম আহ, মানে যদিও সেকেন্ড টেস্টটা মানে হয়তো সে মানে
মানে ফলাফলটা বোঝা যাচ্ছিল যে টেস্ট সেশনের আগে কি হবে, কিন্তু খেলাটা টেস্ট সেশন অব্দি পৌঁছেছিল।
কিছু ওভার বাকি ছিল, কিন্তু অ্যাটলিস্ট ফিফথ ডে অনেকটা, মানে অ্যাটলিস্ট ফিফথ ডে অনেকটা গেছে।
Exactly, exactly.
হ্যাঁ, এমন নয় যে মানে এমন নয় যে আড়াই কি তিন দিনে শেষ হয়ে গেল।
ঠিক, ঠিক, ঠিক।
হুম, শুধু ইন্ডিয়া ইংল্যান্ড টেস্টটা নয়, তুমি যদি অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ দেখো, মানে এখন মানে এখন যেহেতু ওয়েস্ট ইন্ডিজ একদম ব্যাট করতে পারে না, তাই তো মানে সেই টেস্টেও কিন্তু মানে অস্ট্রেলিয়া যে যে সাড়ে পাঁচশো করছে আর ওয়েস্ট ইন্ডিজ একশো রানে গুটিয়ে যাচ্ছে তা নয়।
হুম। হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, অস্ট্রেলিয়া কিন্তু একটু আহ, গোটা সিরিজে একবারও চ- আহ, গোটা সিরিজে বোধহয় একবারও সাড়ে তিনশো চারশো, মানে আমি অফ the cup বলছি, মনে করতে পারেনি।
না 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 না, কারণ ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং যদি বেটার হতো তাহলে কিন্তু অন্যরকম হলেও হতে পারতো।
হ্যাঁ, তো একটা টেস্ট অস্ট্রেলিয়া হারতই, একটা টেস্ট অস্ট্রেলিয়া শিওরলি হারতো।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি।
তো যাই হোক, তো এবার আহ, তো ইন্ডিয়া ইংল্যান্ডে ফিরে আসছি।
হ্যাঁ,
মানে যেটা প্রথম কথাই যেটা, যে আজকের আহ, সকাল আহ, সকালে আর্চারের স্পেলটা তো খানিকটা হলো একটা ডিটারমিনিং ফ্যাক্টর।
ঠিক, অবশ্যই।
ও যে বলটা ঋষভ পান্তকে আউট করলো, খুবই ভালো বলটা, জাস্ট লাস্ট মোমেন্টে বলটা বেরিয়ে গেল।
ঠিক।
হ্যাঁ, লাস্ট মোমেন্ট, হ্যাঁ হ্যাঁ, মানে লাস্ট মোমেন্টে আউটওয়ার্ড মুভমেন্ট অফ স্টাম্প নিয়ে চলে যায়।
কারণ ঋষভের তো করার ছিল না বলটা। হুম।
তারপর আহ, ওয়াশিংটন সুন্দরকে স্কোয়ার আপ করে তারপর ক্যাচটা খুব ভালো ক্যাচ নিয়ে সাংঘাতিক, মানে বেশ ভালো ক্যাচ ওটা।
এক্স্যাক্টলি।
তারপর নীতিশ রেড্ডিকেও আহ, বেশ হোস্টিলিটির সঙ্গেই বোলিং করেছে।
হুম।
কিন্তু আহ, হ্যাঁ, তারপর অবশ্যই মানে রবীন্দ্র জাদেজা আজকে যে মানে যে ইনিংসটা খেললো, ওটা এখন অবধি আমার মনে হয় মানে ওর জীবনের আহ, মানে বেস্ট না হলেও one of the best innings, কারণ এত মানে এত ভালো ডিফেন্ড করতে আমি জাদেজাকে দেখিনি।
এবং এত দায়িত্ব নিয়ে ব্যাট করতে।
হ্যাঁ, মানে এক একটা লুজ শট খেলেনি বোধহয় ইনিংসে।
ঠিক, একদম।
আমার যতদূর মনে পড়ছে একটা লুজ শট খেলেনি।
একদম।
কিন্তু এটা সত্ত্বেও আমি আমি এটাই বলবো, মানে আমি আহ, মানে জাদেজা যে এফার্টটা দিয়েছে সেটা সাংঘাতিক effort, সেই নিয়ে কোনো
এবং সঙ্গে বুমরা, আহ, আমি আমি তোমার কথাটা আসছি, তুমি সঙ্গে বুমরা এবং সিরাজের ব্যাটিংটাও মনে করে দেখো, ওখানেও কিন্তু ওরাও ও- ওদের ফলস শট পার্সেন্টেজ বা এজ হয়েছে এরকম সংখ্যাও কিন্তু খুবই কম।
না, সেটা হয়নি। এবং আহ, হ্যাঁ, বুমরা একটা লুজ শট খেললো, সেটাতে আউট হয়ে গেল, যাই হোক।
সেটাই।
তো কিন্তু এবার এবার যে জিনিসটা হচ্ছে যে আমি আরেকটা কথা যেখানে বলবো যে এই ইংল্যান্ডের অ- মানে এই ইংল্যান্ডের মানে এই বোলিং অ্যাটাকটা তুমি যদি একটু প্রপারলি অ্যানালাইজ করো, এটা কিন্তু অতি অর্ডিনারি অ্যাটাক।
হুম। হুম।
হ্যাঁ, আর্চার সবে ফিরলো।
হুম।
হ্যাঁ, ওকে ওই জাস্ট এক একটা ওকে জাস্ট ওই ওই এক একটা স্পেলেই শার্প দেখাচ্ছে, থ্রু আউট কিন্তু শার্প দেখাচ্ছে না আর্চারকে।
হুম। হুম।
ইনফ্যাক্ট আজকে শুরুতেই ঋষভ পান্তকে স্টেপ আউট করে একটা চার মারলো স্ট্রেট ডাউন the ground. আর আহ, ক্রিস ওকস একটু পেস কমে গেছে, হ্যাঁ, সেভাবে সুইংও হয় না আর।
হুম, হ্যাঁ, ক্রিস পুরো সিরিজটাতেই অফ কালার লাগছে একদম শুরু থেকে।
হ্যাঁ, ক্রিস ওকস মানে এন্টায়ার সিরিজে এখন অব্দি ও বল হাতে কিছুই করতে পারেনি,
ঠিক।
জাস্ট গুডউইলে খেলে যাচ্ছে।
হুম হুম। অবশ্যই।
ব্রাইডন কার্স একটুও কনসিস্টেন্ট নয়।
হুম,
তো মানে on one hand Bumrah Siraj যেমন খুব ভালো চেষ্টা করেছে যে একটা লুজ শট না খেলার,
হুম।
ইংল্যান্ডের বোলাররাও কিন্তু ওদের সেভাবে টেস্ট করতে পারেনি, একদম পারেনি।
মানে সেই থ্রেটটা তৈরি করতে পারেন দুজন। ঠিক।
এই মানে যখন এইটটি টু ফর সেভেন, তো এখানে যদি অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা বা এমনকি নিউজিল্যান্ডও থাকতো, আমার মনে হয় না ভারত একশো কুড়ি পেরোতো।
হুম, ঠিক।
হ্যাঁ, দেড়শো তো ছেড়েই দাও,
ঠিক।
একশো কুড়িও পেরোতো না ভারত।
ঠিক।
কারণ
With with due respect to the effort of Ravindra Jadeja.
হ্যাঁ, মানে আমি কারো এফার্টকে ছোট করছি না, আমি যেটা একটু আগেই বললাম যে জাদেজা যে ইনিংসটা খেলেছে, মানে should go down as one of his best innings in Test cricket.
হুম। Absolutely. আমার আমার একটা জিনিস আহ, আমি অন্য প্রসঙ্গে যাওয়ার আগে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে রবীন্দ্র জাদেজা আজকের ইনিংসটা নিয়ে বোধহয় ছাব্বিশটা টেস্ট ফিফটি হলো, সাত বা আট নম্বরে নেমে, আহ mostly most of the half centuries সাত বা আট নম্বরে নেমে।
হ্যাঁ, বুমরা। হুম হুম।
মানে তোমার কি মনে হয় না যে জাদেজা, তুমি বলতেই পারো এই প্রশ্ন উঠতেই পারে যে কার জায়গায় কোন জায়গায়, এগুলো পরের প্রশ্ন, জাদেজা অন্তত একটু ওপরে ব্যাট করাটা ডিজার্ভ করতো টেস্ট ক্রিকেট অন্তত?
না, সে তো ওকে আগের টেস্টে তো ওকে সাত নম্বরে নামিয়েছিল বোধহয়,
হুম।
নীতিশ কুমার রেড্ডিকে ওর আগে নামিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তো সেই হ্যাঁ, তো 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 সে এত ভালো ডিসিশনটা কে নিয়েছিল আমার জানা নেই, কিন্তু মানে
সেটা এটা দেখো জাদেজার ক্যারিয়ার মানে প্রথম থেকেই হয়ে এসছে একটা ট্রিপল, তিনটে ট্রিপল সেঞ্চুরি করা। ফার্স্ট ক্লাস ক্রিকেটে তিনটে ট্রিপল সেঞ্চুরি কজনের আছে তুমি জানো? তো স- তাদের মধ্যে একজন জাদেজা। সেই প্লেয়ারটাকে নিয়ে মানে ভারতীয় ক্রিকেট আমার মনে হয় কোথাও একটা আ- আর আরেকটু বেটার ভাবে ইউজ করলেও হয়তো করতে পারতো।
না, ও মানে এখন জাদেজাকে বরাবরই এ- মানে জাদেজাকে এখন বরাবরই দেখা হয়েছে as a lower order batsman.
Absolutely. A bowler who can bat a little bit.
হ্যাঁ, bowler who can bat little bit, কিন্তু সেটা তো নয় জাদেজা মানে এই তুমি এক্ষুনি যেটা বললে যে ফার্স্ট ক্লাস ক্রিকেটে তিনটে হাফ সেঞ্চুরি,
হুম, তিনটে ট্রিপল সেঞ্চুরি।
এই সরি তিনটে ট্রিপল সেঞ্চুরি, এটা তো মানে আমার মনে হয় না খুব বেশি ইন্ডিয়ান প্লেয়ারেরও এই রেকর্ডটা আছে।
ইন্ডিয়ান প্লেয়ার দুজনে আছে, আহ, জাডেজা আর ওই, আহ, পূজারা, এবং ওয়ার্ল্ড ক্রিকেটে বোধহয় সব মিলিয়ে দশ জনেরও নেই।
হ্যাঁ, খুবই কম, মানে এটা রেয়ার ফিট, এটা একটা রেয়ার ফিট।
অ্যাবসলিউটলি। মানে এত বছরের ফার্স্ট ক্লাস ক্রিকেটের ইতিহাসে দশ জনের নেই, বু- মানে বুঝতেই পারছ আহ, যে খুব কতটা রেয়ার।
হ্যাঁ, মানে এইটাই, যদি ওকে রেগুলারলি ফোর্থ ডাউন নামানো হতো তাহলে আমার মনে হয় ও আরো অনেক বেশি রান করতো।
আহ ফিরে আসি আবার একটুখানি এই টেস্টে, সেটা হচ্ছে তোমার কি মনে হয় এই টেস্টটা আহ ভারত কোন জায়গাটায় হারলো বা কোন কোন জায়গাগুলোতে ভারত হারলো, ইংল্যান্ড থেকে পিছিয়ে পড়ল?
দেখো, প্রথম যেটা বলতে হয় সেটা হচ্ছে ঋষভ পান্তের রান আউট ফার্স্ট ইনিংসে।
এক্স্যাক্টলি। এটা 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 সবাই মানে সবাই আমার মনে হয় এই বিষয়ে একমত।
কারণ ওই মানে স্টোকসের ওই মোমেন্ট অফ ব্রিলিয়েন্স না হলে ইন্ডিয়া যদি একটা অ্যাটলিস্ট মানে পঞ্চাশ ষাট রানের লিডও নিত, হ্যাঁ, তাহলে ইংল্যান্ড আরও চাপে পড়তো।
দেখো, স্টোকসের মোমেন্ট অফ ব্রিলিয়ান্সের থেকে বড় কথা হচ্ছে আমার যেটা মনে হয়েছে অন্তত, যে আমি ওই রানটা ওই সময় নিতে যাব কেন? আমি যদি চল্লিশ মিনিট বাদে লাঞ্চের পরে এসে সেঞ্চুরিটা করি, আমি কার কল কি কি- কে কল নিচ্ছে আমি ওই বিতর্কে যাচ্ছি না। আমি চল্লিশ মিনিট বাদে সেঞ্চুরিটা করি লাঞ্চ পরে এসে, ইভেনচুয়ালি সেটাই হয়েছে। সমস্যাটা কোথায়?
মোমেন্টারি ভুল আর কি,
এছাড়া
মোমেন্টারি ল্যাপস অফ কনফিডেন্স, মানে মোমেন্টারি ল্যাপস অফ কনসেন্ট্রেশন এটাও বলতে পারো। কারণ কে এল রাহুল সেঞ্চুরি করার পরেই যেভাবে আউট হলো,
হুম।
আউট হওয়ার বল নয়, একটু স্ট্রেট হয়ে গিয়েছিল।
অবশ্যই, অবশ্যই, একদমই।
হ্যাঁ, রাহুল টার্ন এক্সপেক্ট করছিল, বলটা টার্ন করেনি, একটু স্ট্রেট হয়ে গেছে, হচ্ছে আরও মানে শটটা ভালো খেলেনি।
ঠিক। হ্যাঁ। এছাড়া আহ, এছাড়া আর কোন মুমেন্টটা তোমার মনে হয় খুব ক্রুশিয়াল ছিল যেটা ইন্ডিয়া মিস করেছে?
তো আর একটা যেটা মানে মানে এটা পুরোপুরি আমার ওপিনিয়ন, মানে three seventy one for six থেকে তখন ইন্ডিয়ার উচিত ছিল লিডটা নেওয়া।
Exact. Three seventy one for six থেকে three eighty seven for all out হয়ে যাওয়া, সেই
কুড়ি তিরিশ রানের লিডও, মানে ষোলো রানে চার উইকেট, হ্যাঁ, সেই সময় লিডটা নেওয়া উচিত।
এটা থ্রু আউট the সিরিজ হয়ে আসছে, এটা এটা কিন্তু থ্রু আউট the series হয়ে আসছে। মিডল অর্ডার মানে একটা ইনিংসে আমরা দেখলাম একটা রেজিস্ট্যান্স বুমরা বা সিরাজের তরফ থেকে, আদারওয়াইজ কিন্তু এই কোলাপসটা হয়েই আসছে, বেশিরভাগ ইনিংসেই হয়েছে তুমি যদি দেখো।
একমাত্র সেকেন্ড হয়নি এটা। দেখো, বুমরা সিরাজ রেজিস্ট্যান্স ঠিকই, কিন্তু তুমি যদি মানে এই ম্যাচটার হাইলাইটসটা একটু দেখো, বেশ মানে ওদের ফাস্ট বোলাররা, মানে ইনক্লুডিং স্টোকস, মানে স্টোকস যদিও আজকে মানে দুটো ম্যারাথন স্পেল বল করেছে,
হুম। হুম। হুম।
হ্যাঁ, মানে সেভাবে এই দুজন মানে এই দুই টেলেন্ডারকে ইংল্যান্ডের বোলাররা ইনক্লুডিং স্টোকস টেস্ট কোথায় করেছে?
ঠিক।
ওই শেষের দিকে আহ, এই আর্চার একবার আর্চার একবার সিরাজের শোল্ডারে বোধ হয়
হুম হুম।
একটা শর্ট পিচ বল দিয়ে শর্ট পিচ বল দিয়ে একবার মারে। এই এই একটা ইনস্ট্যান্স ছাড়া কি আছে?
ঠিক।
তো আমি
আমি তোমাকে আহ, আর দুটো বিষয় নিয়ে জিজ্ঞেস করব। সেটা হচ্ছে আহ, ভারতের এই টেস্টে টোটাল নাম্বার অফ এক্সট্রা যেটা ভারত কনসিড করেছে, এরকম একটা লো স্কোরিং লো স্কোরিং আমি এই কারণে বলছি, এটা তো আর লিডস এর মতো নয় যেখানে পাঁচশো সাড়ে পাঁচশো রান উঠেছে, চারশো রানও ওঠেনি কোনো ইনিংসে, কোনো টিম করতে পারেনি।
একদম না।
সেইখানে প্রায় বোধহয় দুটো ইনিংস মিলে পঁয়ষট্টি না সত্তর রান মতো কনসিড করেছে অ্যাজ এক্সট্রা। এবং আরেকটা বিষয় আমি তোমায় বলবো, সেটা হচ্ছে সেকেন্ড ইনিংসে জয় যশস্বী জয়সওয়ালের যে শটটা, যে শটটা খেলে আউট হয়েছে, এই দুটো বিষয় তোমার মতামত কি?
হ্যাঁ, জয়সওয়াল মানে প্রথম মানে প্রথমে যদি জয়সওয়ালের কথা বলি তাহলে আমি তো এটাই বলবো যে মানে এখন লোকে শুন মানে এটা শুনলে রেগে যাবে,
হুম, হুম,
মানে ও কিন্তু খানিকটা হলো এখনো পর্যন্ত ওই ফ্ল্যাট ট্র্যাক বুলি আর আহ, মানে tiger against weak bowling attacks.
Okay.
হ্যাঁ মানে ও- হ্যাঁ মানে তুমি মানে এটা ঠিকই যে অস্ট্রেলিয়াতেও রান পেয়েছে, ও সেঞ্চুরি করেছে, তারপরে হাফ সেঞ্চুরিও আছে দুটো ঠিকই, কিন্তু এই ইনিংসে যে শটটা খেললো জানি না মানে ওর ব্রেন ফেড হয়েছিল ওপরে।
হুম। একদম অপ্রয়োজনীয়। ওয়ান নাইনটি টু চেস করতে নেমেছে, কয়েক কয়েক ওভার পরে দিনে খেলা শেষ হয়ে যাবে।
ক্রিস ওকস আগের ওভারে একটু র্যাটল করে দিয়েছিল বলে পুরো র্যাটেলই হয়ে থাকলো আর কি।
হুম, একদম।
ও ক্রিস ওকস আগের মানে মানে ফার্স্ট ওভারটায় যেহেতু দুবার বিট করেছিল ওকে, হ্যাঁ তো তাতেই ঘেঁটে যায় পুরো।
হুম,
সহজ মানে সহজ বাংলায় বলতে গেলে এটাই বলতে হয়।
ঠিক ঠিক ঠিক। আর ইনিংস, দুই ইনিংসের যে এক্সট্রা।
এক্সট্রা নিয়ে যেটা বলছিলে, হ্যাঁ এক্সট্রা তো এখন মানে এখন আহ, এখন এক্সট্রা গুলো তো এক ফ্যাক্টর বটেই।
হুম
এখন তো কিন্তু এখন আহ, মানে এক্ষেত্রে তো যে বোলিং কোচ মর্নি মর্কেল মর্নি মর্কেল তারই তো উচিত এগুলো বোলারদের সঙ্গে এগুলো এবার এগুলো নিয়ে কাজ করা।
হুম হুম।
মানে এই কা- মানে এই ফাইন এই ফাইন টিউনিং গুলো তো বোলিং যে বোলিং কোচ তারই কাজ।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, ঠিক।
কিন্তু এই মানে আর একটা জিনিস যেটা, যদিও এখন মানে এটাও কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে, কিন্তু যেই পিচে একটু মুভমেন্ট মানে বা যেই pitch not on the flatter side, হ্যাঁ,
একটু স্পাইস।
সেখানেই শুভমান গিলের আহ, মানে
হ্যাঁ, এটা কিন্তু আমরা আমরা এর আগে বলেও ছিলাম এবং আহ, এটা এটা তুমি বলেছো, আমাদের অনুষ্ঠানে রাজর্ষি চৌধুরী বলেছে, এটা কিন্তু বলেছে, এটা কিন্তু আলোচনা হয়েছে এর আগে।
কিউমুলেটিভ স্কোর হচ্ছে কুড়ি বোধহয়। মানে তোমার যেই একটু হেল্পফুল ট্র্যাক সেখানে শুভমান গিলের আহ, যেটা একটু আগেই বললাম আর মানে যেটা এক্ষুনি বললাম, ও কিউমুলেটিভ স্কোর বোধহয় পঁচিশ না কুড়ি কত এরকম।
ঠিক।
হ্যাঁ, সেকেন্ড ইনিংসে মানে সেকেন্ড ইনিংসে গতকাল যেভাবে আউট হলো, হ্যাঁ, ওটা তো তোমার একদম টেলেন্টাররা যেভাবে আউট হয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং আহ, করুণ নায়ার ভালো স্টার্ট হচ্ছে, এই আর একটা জায়গা নিয়ে আমি কথা বলতে চাই। ভালো স্টার্ট হচ্ছে কিন্তু সেই রানগুলো মানে সেগুলো সেই ইনিংস গুলো বড় ইনিংস হচ্ছে না, এবং যেভাবে আউট হচ্ছে মানে কখনো শর্ট বলের এগেনস্ট, কালকে যেভাবে আউটটা হলো, ওই আউটটাও কিন্তু, কারণ তার আগে তুমি যদি দেখো India forty one for one ঠিকঠাক মোমেন্টামে কিন্তু ছিল, সেখান থেকে হঠাৎ করে ফিফটি এইট ফর ফোর হয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না দিনের শেষে।
সেখানে গিয়েও কাল একদম একদম একদম
মানে ওই আউটটা কিন্তু অনেক খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে।
একদম একদম তাই। মানে একদম মানে ওর আহ, মানে প্রথমত এরার অফ জাজমেন্ট,
হুম।
আর outside the off stump ওর যে বল পোক করার হ্যাবিট আছে সেটা তো বারবার দেখা যাচ্ছে। এখন এইগুলোই তো মানে এখন ডোমেস্টিক ক্রিকেটের সঙ্গে তো এটাই তফাৎ না, টেস্ট ক্রিকেটে এটাই তফাৎ।
হ্যাঁ, কোচেদের কাজ, এটাই বলবে তো। আচ্ছা।
হ্যাঁ, তো এবং অনেকে লাফাবে যে আহ, যে তিনশো মানে তিনশো করার পরও ড্রপড হয়েছে।
তিন। হ্যাঁ।
হ্যাঁ, অথচ লোকে এটা একদম কনভিনিয়েন্টলি ভুলে গেছে যে তিনশো করার পর
হ্যাঁ।
ও দুটো test match against Australia chance পেয়েছিল।
ঠিক।
আর সেই আহ, সেই দুটো টেস্ট ম্যাচেই ও একবার মিচেল স্টার্ক আর নেক্সট টাইম প্যাট কামিন্স,
হ্যাঁ।
এই দুজনের মানে দুজনের বোলিং এর বিরুদ্ধেই মানে স্টাম্প ছিটকে বোল্ড হয়, একটা ব্যাঙ্গালোর আর একটা রাঁচি।
হুম। হ্যাঁ, এইগুলো তো এইগুলো মানুষ মনে রাখে না মানুষ।
এইগুলো তো লোকজন তো মানে এগুলো কনভিনিয়েন্টলি ভুলে যায় সব।
ঠিক। ঠিক।
তবে টেকনিক্যাল মানে মানে ফ্রম the technical perspective ওর কিছু গন্ডগোল আছে, বোঝাই যাচ্ছে।
এক্সাক্ট। তোমাকে আমি আরেকটা প্রশ্ন করব, যেহেতু এর আগে তুমি বার্মিংহ্যাম টেস্টের পরে যখন এসেছিলে আমাদের এখানে, তুমি বলেছিলে যে ওয়াশিংটন সুন্দরের খেলার বিষয়টা এবং কুলদীপ যাদবকে তোমার মনে হয়েছিল খেলানো উচিত ছিল, ওয়াশিংটন সুন্দরকে না হ্যাঁ, সেটা তো হবে।
আর কুলদীপ চান্স আর কুলদীপ সিরিজে চান্স পাবে না, হ্যাঁ, সেটা পরিষ্কারই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো সেটা তো পরিষ্কার অলমোস্ট। এবার আজকে, হ্যাঁ, এবার এবার তুমি বলো যে ওয়াশিংটন সুন্দর এখানেও খেললো এবং সেকেন্ড ইনিংসে তিনটে গুরুত্বপূর্ণ, চারটে উইকেটের মধ্যে আমি লাস্ট উইকেটটা ধরছি না, আমি তিনটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ উইকেট, রুট, স্টোকস আর বোধহয় জেমি স্মিথ।
টেলেন্ডার জেমি স্মিথ, হ্যাঁ।
এক্স্যাক্টলি। তারপরেও কি তোমার মনে হয় যে আহ, না কুলদীপ হলে হয়তো বেটার সিচুয়েশন হলেও হতে পারতো ভারতের জন্য?
দেখো, এই মুহূর্তে তো ওয়াশিংটন সুন্দরকে মানে আনলেস he Gates injured, ওকে তো ড্রপ করে দেওয়ার কোনো আহ, মানে আর কোনো গ্রাউন্ড এখন নেই।
হুম।
হ্যাঁ, কারণ অপোজিশন ব্যাটসম্যান সে যতই মানে সে যতই অ্যাপ্লিকেশন না দেখাক বা সে যতই আহ, মানে আনফোর্সড এরার করুক বা ভুলভাল শট খেলুক,
নামের পাশে উইকেটটা আছে।
ওয়াশিংটন সুন্দর নিয়েছে।
হুম।
হ্যাঁ, তো মানে রেকর্ড বুকে সেটাই লেখা থাকবে যে finish with four for twenty two,
Exactly.
একটা crucial phase of the game. আর তিন মানে চারটের মধ্যে তিনটেই ক্রুশিয়াল উইকেট একদম।
হুম, হুম, অবশ্যই অনস্বীকার্য।
যদিও স্টোকস যে শটটা খেলেছিল মানে একটা মানে as bad as that of Jaiswal,
Exactly.
রুটও almost তাই।
ঠিক।
আর ইয়ে জেমি স্মিথ তো স্পিনটা খেলতে পারে না।
ঠিক।
হ্যাঁ, যেভাবে আউট হলো কালকে, একদম দেখাই যায় স্পিন খেলতে পারে না। যাই হোক, তো সেটা অন্য বিষয়। তো মানে আমি মানে আমি ওয়াশিংটন সুন্দরকে সিনে আনছি না, আমি এটা এখনো বলবো যে যে কুলদীপ যাদবের টিমে চান্স পাওয়া দরকার। সেরকম হলেও তুমি নীতিশ রেড্ডির জায়গায় খেলো।
না, তারপর অবশ্য তিনটে স্পিনার খেলাবে কিনা সেটাও একটা ইংলিশ কন্ডিশন, সেটা একটা বিষয়।
তিনটে উইকেট।
হ্যাঁ, সেটা একটা সেটাও একটা প্রশ্ন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ মানে এখন এখন ম্যানচেস্টারে কিন্তু হোপফুলি এরকম উইকেটই বোধহয় হবে, যা শোনা গেল আর কি।
আচ্ছা,
হ্যাঁ,
আমি ম্যানচেস্টারের বিষয়, ম্যানচেস্টার টেস্টের আগে নদিন সময় রয়েছে এবং তার আগে আমরা তোমার সঙ্গে প্রিভিউতে বসবো। তার আগে আমি জাস্ট এটুকু জেনে নিতে চাইছি তোমার কাছ থেকে যে এখান থেকে লর্ডস টেস্ট থেকে কি নিয়ে ভারত আহ ম্যানচেস্টারে যাবে বা যেতে পারে, পজিটিভ সাইড কি এবং নেগেটিভ সাইড কি?
পজিটিভ সাইড তো যেটা এক্ষুনি আমরা আলোচনা করছি, ওয়াশিংটন সুন্দরের বোলিং
হুম।
আর টেলেন্ডারদের ডগেড রেজিস্ট্যান্স।
প্লাস জাদেজার ফর্ম,
এক্স্যাক্টলি, এটাও এটাও খুব গুরুত্বপূর্ণ।
জাদেজার ফর্ম, কে এল রাহুলও যেমন আজকে, যেহেতু আজকে ফেল করে গেল ঠিক আছে, কিন্তু মানে কিন্তু মানে এই মুহূর্তে ভালো করে দেখো, মানে ইন্ডিয়ান টিমের দুজন সব থেকে স্টেবল ব্যাটসম্যান হচ্ছে কে এল রাহুল আর জাদেজা অ্যাট প্রেজেন্ট।
হ্যাঁ, তাও জাদেজার পর টপ স্কোরার ইনিংস। এক্স্যাক্টলি। হুম, ঠিক।
তো আহ, তো এইটা আর একটা পজিটিভ পয়েন্ট।
অবশ্যই।
কিন্তু ওই মানে একটু হেল্পফুল পিচ হলেই যদি আহ, মানে এইসব কিং প্রিন্স এরা যদি ঠিকঠাক না খেলতে পারে তাহলে তো মুশকিল।
অবশ্যই, এবং তার সঙ্গে আর একটা কাম মানে আর একটা মনোবাসনা যেটা থাকবে সেটা অবশ্যই ঋষভ পান্তের সুস্থ হয়ে ওঠা।
না, সে তো আছে, প্রেস কনফারেন্সে শুভমন গিল এটা বলেই দিয়েছে যেটা সিরিয়াস নয়। আর দেখতে হবে বুমরা খেলে কিনা।
এক্স্যাক্টলি, বুমরা খেলে কিনা নাকি বুমরাকে ওভারের জন্য রাখা হয়, এটাও খুব গুরুত্বপূর্ণ হতে হতে চলেছে।
হ্যাঁ।
অর্থাৎ আহ নদিন বাকি যদিও, তিন দিন আগেই টেস্ট ম্যাচ শুরু হয়ে যাবে এই আলোচনাটা দিয়ে বুমরা আহ ওল্ড ট্রাফোর্ডে খেলবেন নাকি খেলবেন না।
হুম।
অনেক ধন্যবাদ সায়ক, আমাদের সঙ্গে আহ, আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আবার আশা করি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে বুঝতে পারবো।
অনেক ধন্যবাদ পার্থ।